গুড মর্নিং, সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ আমি এখন এসেছি রাজগ্রাম, ঠিক আছে? তো আজকে তোমাদের বৌদির সাথে একটু prank করবো, ঠিক আছে? বাকিটা আমি ওখানে গিয়ে দেখাচ্ছি। আমি ওকে বলে এসেছি যে চুল কাটবো বলে, ঠিক আছে? তো আমি চুল কেটে নিয়েছি, ওকে বলবো যে আমি গিয়ে চুল কাটিনি, ঠিক আছে? তো বাকিটা তোমরাই দেখো। আর আমরা সব এই যে ভাই আর এসেছিলাম, সব এখানে আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ কী বলছে দেখে নাও। আর আমরা কিন্তু যাবো বাড়ি, বাড়ি গিয়ে বাকিটা দেখাবো, ঠিক আছে? এখন আমি যাচ্ছি বাড়ি, পরে দেখানো যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি বাড়ি, ঠিক আছে? আমার বৌদিকে আমি এবার ডাকবো, ডেকে বলবো আমি আজকে চুল কাটিয়ে নিই, ঠিক আছে? তো তোমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? মজা হবে খুবই। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, ঠিক আছে?
ভিডিও হচ্ছে।
বলে দাও, বলে দাও।
আজকে ও চুল কেটে এসছে, তাই নাহলে খুব আমার হাতে মার খেত। তো ভালো ছেলে চুল কেটে নিয়েছে, দেখো।
তো গাইস দেখতে পাচ্ছ, লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? বেশি রাগেনি, বুঝতে পেরে গেছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
চপ নিয়ে এসেছি বলে কত খুশি হয়েছে দেখো একবারটি, এতকে খুশি হয়। বলছে আমি মুড়ি খেয়ে নিয়েছি, আমাকে রেখে একা একা মুড়ি খেয়ে নিয়েছে। সেই যে সেই ছেলেগুলো যাদের সাথে রাজগ্রামে দেখা হয়েছিল, সেটা চা আসছে, চলে গেল। তো আমরা এখন মুড়ি খাবো, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা, বাই।